দেখো বৃষ্টি হচ্ছে, তোমরা দুজন গাড়িতে তাড়াতাড়ি বসো। আমি আমার ফোন ভুলে রেখে এসেছি। বাবা তোমরা বসো, আমি তাড়াতাড়ি নিয়ে আসছি। দাদু অনেক জোরে বৃষ্টি হচ্ছে, এটা জানি না কার গাড়ি দাঁড়ানো আছে, আপনি এতে বসে যান। ওরে এ কে? কাকে আমার গাড়িতে বসানো হচ্ছে? এই, কাকে আমার গাড়িতে বসাচ্ছ? ম্যাডাম উনি আমার দাদু, উনি অসুস্থ, বৃষ্টি হচ্ছিল তাই বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি নামাও, আমাকে বাজার যেতে হবে। ম্যাডাম বাজার তো আমাদেরও যেতে হবে, আমাদেরও সঙ্গে নিয়ে যান। ওরে গরিব, চুপচাপ নামাও, না নামালে ফেলে দাও ওদের। না ম্যাডাম, নামাচ্ছি। মা তোমার কি হয়েছে? বাবু কেউ দেখলে তাকে ডেকে আনো সাহায্যের জন্য। আঙ্কেল, আঙ্কেল তাড়াতাড়ি আসুন, আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, দয়া করে সাহায্য করুন। এ তো সেই যে আমার দাদুকে গাড়িতে বসতে দেয়নি।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরপরে আল্লাহ লিখো।
আমি সাহায্য করব না। বাবু সাহায্য করে দাও।